গত বছর 5 আগস্ট Awami League সরকার পতনের পরে যখন আওয়ামী League নেত্রী শেখ হাসিনা ভারতে চলে গেলেন, এরপর গত 10 মাসে আমরা দেখেছি ভারত থেকে আওয়ামী League সভানেত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন নেতা ভারত সহ বিভিন্ন দেশে যারা পাড়ি জমিয়েছেন, যারা পালিয়ে গেছেন, তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের এবং নিজেদের প্রচার কার্য চালানোর চেষ্টা করে আসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে এবং ইউটিউবে গত কিছুদিন ধরে, বিশেষ করে 2025 সালে এসে শেখ হাসিনা বেশ নিয়মিত কথা বলা শুরু করেছেন, যা আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজ থেকে কখনো সরাসরি প্রচার করা হয়েছে, কখনো রেকর্ড করে প্রচার করা হয়েছে। আমরা দেখেছি এরই মাঝে প্রায় 9.5 মাসের কিংবা 10 মাসের মানে একেবারে লুকিয়ে থাকা, পালিয়ে থাকা জীবন পার করে এসে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আওয়ামী লীগের ফেসবুক পেজে বিবৃতি দেওয়ার মাধ্যমে, নিজের নামে বিবৃতি দেওয়ার মাধ্যমে প্রথম সামনে আসেন। সেই বিবৃতিটা তিনি দিয়েছিলেন প্রফেসর ইউনূসের পদত্যাগ গুঞ্জন যখন উঠল তখন থেকে। অর্থাৎ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকও সরব হয়েছেন আওয়ামী লীগের পেজে। বিশেষ করে ফেসবুকে আওয়ামী লীগের প্রচারণায় এক ধরনের শঙ্কার মধ্যে রয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। ফেসবুকের প্রচারণা কিভাবে থামানো যায়, অনেক ক্ষেত্রে সেই প্রচারণা নানা ধরনের উস্কানিমূলক প্রচারণাও দেখা যাচ্ছে, অনেক ক্ষেত্রে গুজব ছড়ানোর ব্যাপারও দেখা যাচ্ছে। সেই কর্মকাণ্ড ঠেকাতে এবার সরকার উঠে পড়ে লেগেছে। আর সরকার ফেসবুকের সঙ্গে, ফেসবুকের কোম্পানি মেটার সঙ্গে মিটিং করেছে এবং মেটাকে এই ধরনের কার্যক্রম কিভাবে বন্ধ করা যায় তার উপায় খোঁজার জন্য রিকোয়েস্ট করেছে। মেটা কি এই ধরনের রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করবে? রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করে এই সমস্ত কিছু ফেসবুক থেকে উধাও করে দিবে? কি হতে চলেছে? আওয়ামী লীগের ফেসবুক পেজ, ইনস্টাগ্রামের পেজ, সেগুলো কি আর থাকছে না? সেরকম কর্মকাণ্ডই কি হচ্ছে? এবং আওয়ামী লীগের হয়ে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের অ্যাক্টিভিজম করার চেষ্টা করেন, তাদেরকেও কি শনাক্ত করার ব্যাপার সামনে আসছে? বলছিলাম, সরকার প্রধান প্রফেসর ইউনূস মেটার সঙ্গে বৈঠক করেছেন, অর্থাৎ ফেসবুকের যে কোম্পানি মেটা, সেই মেটার প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকে অপতথ্য মোকাবেলায় কার্যকর উপায় খুঁজতে মেটাকে বলেছেন। সেই বৈঠক পরবর্তী একটি ছবিও প্রকাশ করা হয়েছে, সেই ছবিটি আপনারা দেখে নিতে পারেন। সেই ছবিতে মেটা প্রতিনিধিদের সঙ্গে প্রফেসর ইউনূসকে দেখা যাচ্ছে।
সেই মিটিংয়ে কি হলো? ফেসবুক, ইনস্টাগ্রাম, থ্রেডস, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ সহ বেশ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং যোগাযোগ প্ল্যাটফর্ম পরিচালনাকারী প্রতিষ্ঠান মেটাকে সামাজিক সম্প্রীতি ব্যাহত করে এবং ঘৃণা ছড়ায় এমন অপতথ্যের মোকাবেলায় আরও কার্যকর উপায় খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন প্রফেসর ইউনূস। তিনি বলেছেন, এটি অপতথ্যটি একটি বড় সমস্যা, এর বিরুদ্ধে লড়াই করার জন্য আপনাদের অবশ্যই কার্যকর উপায় খুঁজে বের করতে হবে। বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবনে গত রাতে এই খবরটি গণমাধ্যমে এসেছে। সন্ধ্যার পরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মেটার এশিয়া প্যাসিফিক অঞ্চলের পাবলিক পলিসি বিষয়ক ভাইস প্রেসিডেন্ট সাইমন মিলনার এবং public policy manager Ruzan Sarwar প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা এমন আহ্বান জানিয়েছেন। বৈঠকে প্রধান উপদেষ্টা আরও বলেছেন, বাংলাদেশ একটি ঘন বসতিপূর্ণ দেশ, একটি ভুল শব্দ পুরো দেশকে অস্থিতিশীল করতে পারে, কিছু লোক ইচ্ছাকৃতভাবে এমনটি করে। এ সময় মেটা কর্মকর্তারা যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে গত 5 বছর ধরেই ফেসবুকের মেটার একটা আলাদা টিম, বাংলাদেশের জন্য একটা আলাদা টিম কাজ করছে। এই ব্যাপারে মেটা কর্তৃপক্ষ আরও সচেতন হবে। প্রধান উপদেষ্টা যখন এই ঘৃণা ছড়ানোর ব্যাপারটা মোকাবেলা করার কথা বললেন মেটাতে, তখন আমরা দেখছি যে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা যেমন বিভিন্ন ধরনের অপতথ্য ছড়াচ্ছে, তেমনি আওয়ামী লীগের বিরুদ্ধে কিংবা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে নানা ধরনের ঘৃণা ছড়ানোর কর্মকাণ্ড কিন্তু আমরা দেখছি। প্রধান উপদেষ্টা কি নিরপেক্ষ অবস্থান থেকে এই কথাটা বললেন? দেশের বাইরে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে যারা মব কার্যকর করছে বাংলাদেশে এবং এক ধরনের নেতৃত্ব দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে কাউকে যে কোনোভাবে হুমকি দেখে নেয়া, ওকে আক্রমণ করো, ওখানে যাও, বুলডোজার আনো, এইভাবে এটা করো ওটা করো, ওখানে বুলডোজার পাবে, এভাবে গুড়িয়ে দাও, 32 নম্বর গুড়িয়ে দেওয়ার পর এবার টুঙ্গিপাড়া গুড়িয়ে দেওয়া হবে, এরকম কর্মকাণ্ড তো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, ফেসবুকে দেখেছি। সেগুলো সহ কি, সেই ঘৃণাগুলো সহ কি মূল উৎপাটন করার কথা প্রধান উপদেষ্টা বললেন, নাকি প্রধান উপদেষ্টা একপাক্ষিকভাবে শুধুমাত্র আওয়ামী লীগের কর্মকাণ্ড এবং বিভিন্ন তথ্যের মাধ্যমে যেটুকু জানা গেছে, জানা সম্ভব হয়েছে, তাতে আওয়ামী লীগের কর্মকাণ্ড যেহেতু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেই কারণে আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো অবস্থান রয়েছে, অর্থাৎ পেজ রয়েছে, গ্রুপ রয়েছে, এগুলো তুলে নেওয়া, এগুলো মুছে ফেলার আবেদনও কিন্তু মেটাকে জানানো হয়েছে। কিন্তু মেটা কি এই কাজগুলো করবে? রাজনৈতিক কারণে ফেসবুক কর্তৃপক্ষ, মেটা কর্তৃপক্ষ তাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে Facebook, Instagram, WhatsApp, Messenger, Threads বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তারা কি আওয়ামী লীগের পেজগুলো, আওয়ামী লীগের গ্রুপগুলোকে সরিয়ে নেবে? এই কাজ কি মেটার নীতিমালার মধ্যে পড়ে? সেই প্রশ্নটা কিন্তু আছে। এখন বিষয় হচ্ছে যে প্রধান উপদেষ্টা যদি সার্বিকভাবে বলে থাকেন যে সকল প্রকার ঘৃণার মূল উৎপাটন করতে হবে, তাহলে আমরা ৫ আগস্টের পরে যেরকম ঘৃণা ছড়ানোর কর্মকাণ্ড দেখেছি, মবতন্ত্র জায়েজ করার চেষ্টা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলোকেও মোকাবেলা করতে হবে। তাহলে বাংলাদেশ একটা সুস্থ বাংলাদেশে রূপান্তরিত হবে। আবার অনেকে এর প্রেক্ষিতে অনেকে লেখালেখি শুরু করেছেন যে আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমেও যেন কোনো অস্তিত্ব না থাকে, সেই ব্যবস্থাটা জোরদার করতে, সেই ব্যবস্থাটা পাকাপোক্ত করতে সরকার এক ধরনের উঠে পড়ে লেগেছে এবং মেটা কর্তৃপক্ষের সঙ্গে এই মিটিংটা সেই ধারাবাহিকতারই একটা অংশ। এবং সরকার চাইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের যেন কোনো অস্তিত্ব না থাকে। গতকালকেই আমরা এক উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে মন্তব্য করতে শুনেছি যে ধীরে ধীরে Awami League নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগের মানে Awami League এখনো যতটা আছে ততটুকু অস্তিত্বও যেন না থাকে, সেটা নিশ্চিত করাই এখন সরকারের মূল চ্যালেঞ্জ হিসেবেই নানা কর্মকাণ্ডে মনে হচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় মেটা কর্তৃপক্ষ তাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে রাজনৈতিক কারণে আওয়ামী লীগের পেজ সরিয়ে নেবে, গ্রুপ সরিয়ে নেবে এবং যে ঘৃণা ছড়ানোর কথা বলা হচ্ছে, ঘৃণা ছড়ানোর ব্যাপারগুলো অবশ্যই করা উচিত, সেটা যে পক্ষেরই হোক। দুই পক্ষই যেভাবে ঘৃণা ছড়াচ্ছে, যেভাবে বাংলাদেশে ৫ আগস্টের পরে আমরা মবতন্ত্র জায়েজ করার চেষ্টা হতে দেখেছি, এর ধারাবাহিকতা যদি আগামীতেও আমরা দেখি তাহলে এই দেশকে সুস্থ পর্যায়ে নিয়ে যেতে অনেক কাঠখড় পোড়াতে হবে। এই কারণে এই ঘৃণাগুলো বন্ধ হওয়া উচিত। মেটা যদি ওই কাজটা নিরপেক্ষভাবে করে যে যারা ঘৃণা ছড়াবে, উস্কানি দেবে কিংবা ধ্বংসাত্মক কর্মকাণ্ডকে উৎসাহিত করবে, ধ্বংসাত্মক কর্মকাণ্ডের লিড দেবে, বিভিন্ন ধরনের উত্তেজনাপূর্ণ কথা ছড়াবে, তাদের ব্যাপারে এক ধরনের পদক্ষেপ কিংবা তাদের ওই পোস্টগুলো সরিয়ে নেওয়া, এই ব্যাপারে যদি মেটা নিরপেক্ষভাবে একটা অবস্থান নেয়, সেটা দেশের জন্য এক ধরনের ভালো কিছু হতে পারে। কিন্তু যদি একপাক্ষিকভাবে হয়, যদি আওয়ামী লীগের সাইডেরগুলো শুধু বন্ধ করা হয়, অন্য সাইডেরগুলো যদি থাকে, তাহলে কিন্তু এটা দেশের জন্য খুব একটা কাজে আসবে না। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি হতে চলেছে, কোন পদক্ষেপে যাবে এখন মেটা বাংলাদেশ সরকারের সঙ্গে মিটিংয়ের পরিপ্রেক্ষিতে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।